আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে যে জায়গাতে আমার ভিডিওটা দেখতেছেন, আপনার প্রত্যেকটা লোককে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ভালো রাখুক, আমার নিকট দোয়া করেন। আজকে আমি একটা বান্দের ব্যাপারে কিছু কথা বলবো, যে মাথার মাথা নষ্ট করে দেওয়া একটা কথা। কিভাবে বুঝবেন যে আপনার মাথা নষ্ট হয়ে যায়? দেখেন, কিছু কিছু বান আছে আপনার কোনো সমস্যাই নাই, মাথা গরম হয়ে যায়, কোনো সমস্যা নাই, মাথা গরম, এবং কারো কথা আপনার ভালো লাগে না, সবসময় মাথা একশো একশো থাকে গরম, মাথায় কথা ধরে রাখতে পারেন না এবং আপনার ভালো লাগতেছে না, ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু রোগ পাইতেছে না। তাদের জন্য বলতেছি, দেখেন কিছু কিছু পান এই পদের আছে যে আপনার যারা শয়তান যারা, তারা এগুলো করে বেড়ায়, আর ভালো মানুষ যারা তারা এগুলো করে না। তা আমার জীবনে আমি কারো কোনো ক্ষতি করি নেই, আমি এগুলো দেখছি। অনেক আমাদের কাছে রুগী আসে, আমি বিল্লাল কবিরাজ এবং ফকিরি চিকিৎসা তান্ত্রিক গিরি কিছুটা করি, তাই জানা আছে। আপনাকে আমি একটু মানে একটু ই করে দিলাম জানার জন্য। মাথা খারাপের বান কি, কিছু কিছু আগে অনেক আগেকার কিছু বই ছিল, ওই বইয়ের মধ্যে লেখা ছিল, এবং আপনি একটা তার নামের উপরে যারে নষ্ট করবেন, যারা এগুলো করে জায়গা জমি নেওয়ার জন্য, আপনি মনে করেন যে মাইরে ফেলানোর জন্য, মাথা মেন্টাল হওয়ার জন্য যারা এগুলো করে, যে উনি মাথা খারাপ হয়ে গেলে হয়তো ওনার জায়গাটা আমি দখল করতে পারবো, ওনার বাড়িটা আমি দখল করতে পারবো, এইভাবেই অনেকজন এই বানটা প্রয়োগ করে আমি দেখছি। আমাদের কাছে অনেক রুগী আসে এবং কেউ কেউ চিনে না, মাথা নষ্ট করে দেয়। তাই এই বানটা কী করে, অনেকজনে আপনার নাম লিখবে, কিছু ওই জায়গায় ছোট্ট একটা কথা আছে, ওই কথাগুলো মনে করেন দেখা গেছে যে আপনার নামের উপরে মন্ত্র পাঠ করবে, মন্ত্র পাঠ করে হেরে একটা সাদা একটা কাগজের উপরে লেখা যে কোনো কবুতরের গলায় বাইন্ধে কবুতর ছেড়ে দিল, আপনি পাগল হয়ে যাবেন। এটা আমি দেখছি, অনেক রোগী আসে আমাদের কাছে। আবার কিছু কিছু বান আছে যে আপনার গাছের মাধ্যমে আপনার নামের উপরে মন্ত্র পাঠ করে নাম দিয়ে আপনার গাছে লটকায় বাইন্ধে দিছে, ঝুলে রয়েছে, আপনার আস্তে আস্তে মাথা পাগল হয়ে যাবে এবং মাথা সেন্স থাকবে না। আবার কিছু কিছু জিনিস আছে যে গাছের মাধ্যমে আপনি গাইড়ে দিবেন, তা এই পদের কিছু কিছু জিনিস আছে, এই বান সম্বন্ধে অনেক কথা, যারা এগুলো করে আল্লাহ তাকে হিদায়ত করুক, জানি আল্লাহ যিনি তাকে সবাই ভালো রাখে। তাই আপনারা এইসব লোকের কাছ থেকে সবসময় সরে থাকবেন, যারা এইসব তান্ত্রিক আছে তার কাছ থেকে সরে থাকবেন সবসময়ের জন্য। ভালো তান্ত্রিকের কাছে যাই হেরে জানবেন, এবং যদি কোনো সমস্যা থাকে, এরকম কোনো সমস্যা থাকে, মাথায় যদি না কথা ধরে, আপনার অন্য এক তান্ত্রিক ধরে এবং ভালো একজন বুজুর্গ একজন ধরে, যে কোনো একজন ভালো একটা লোক ধরে আপনি চিকিৎসা দেবেন, ট্রিটমেন্ট দেবেন, আল্লাহর রহমতে আপনারা সুস্থ হয়ে যাবেন। আজকে আমি এই পর্যন্ত কথা শেষ করবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।